নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে বানাচ্ছি রুই মাছ দিয়ে কাঁচকলার কোফতা কারি। তো বন্ধুরা দেখতে থাকুন। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল নিয়েছি। জলের মধ্যে একটা আলু কেটে দিচ্ছি, দুটো কাঁচকলা। এখানে আমি রুই মাছের খুব অনেকটাই অংশ নিয়েছি, একসাথে ভাপিয়ে নেব। দেখুন খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি, তুলে নিচ্ছি। মাছটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। মাছ থেকে কাঁটাগুলো আলাদা করে নেব। দেখুন খুব ভালো করে কাঁটা বেছে নিয়েছি। একই সাথে পেঁয়াজ কুচি পরিমাণ মতো, কাঁচা লঙ্কা কুচি পরিমাণ মতো, জিরে ভাজা পরিমাণ মতো, পরিমাণ মতো নুন। এখানে আমি চালের গুঁড়ো 2 চামচ দিয়ে দিচ্ছি। কাঁচকলা আলু একসাথে খুব ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন খুব ভালো করে একটা বেটার তৈরি করে নিয়েছি আমি। অল্প অল্প কেটে ছোট ছোট বলের আকারে বানিয়ে নেব। দেখুন সমস্ত বড়াগুলো আমি বানিয়ে নিয়েছি। এখানে আবার কড়াইয়ের মধ্যে সাদা তেল পরিমাণ মতো বড়াগুলো একে একে আমি ভেজে নিচ্ছি। দেখুন খুব ভালো করে একে একে আমি ভেজে নিয়েছি। দেখুন আবারও কড়াইয়ের মধ্যে সাদা তেল, গোটা জিরে পরিমাণ মতো, পেঁয়াজ কুচি পরিমাণ মতো, দুটো কাঁচা লঙ্কা, আদা ও রসুন বাটা পরিমাণ মতো, টমেটো কুচি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা ও জিরে বাটা, সমস্ত মশলা দিয়ে অল্প জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটে গেছে। বড়াগুলো একে একে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
স্বাদের জন্য আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রান্নাটি প্রায় শেষের মাথায়, আপনারা একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন।